মহাভারতে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, সবা মাঝে সবা শুদ্ধ লোক ছিল। আর এই কলিযুগে কলিকালে ওয়াইটিতে নারীরা নারীদের বস্ত্রহরণ করে, তাই না রে? হ্যাঁ লিকেজ, তাই না? আজকে অনেক কথা বলার আছে তোমাদের সাথে। হুম, এই যে খোঁচা খাওয়া মালটা, এই যে শেষানের নামে কত জনের খোঁচা খেয়েছে, দেখো এগুলো আমাদের না, ওর নিজের লোকেরাই বলেছে এবং ছবি আকারে ভিডিও করে করে দেখিয়েছে যে লাইনের পর লাইন দাঁড়িয়ে রয়েছে, খোঁচা মারা জন্যে অপেক্ষা করছে, ভেতরে এই যে কাস্টমার রূপে রয়েছে। তাহলে এইরকম খোঁচা খাওয়া একটা অভ্যস্ত একটা বেবুসে মহিলা সন্দীপের দাড়ি দেখে তো খোঁচা খাচ্ছেই, এটা তো পরিষ্কার, তাই না? আসবো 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 বন্ধুরা, শুরু থেকেই তো শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। শোন, মহাভারতে দুঃশাসন করেছিল দ্রৌপদীর বস্ত্র হরণ, আর উপর থেকে কৃষ্ণ সহায়তা করেছিল। একটা সময় এসেছিল বস্ত্র হরণ করতে করতে ও নিজেই হরণ হয়ে গেছিল, মানে হাঁপিয়ে গেছিল, পারিনি। সেটা ছিল একটা মানে কি বলবো, ন্যায় অন্যায়, অন্যায়ের প্রতি ন্যায়ের বিচার বা ন্যায়ের জিত। আর আমাদের কলিযুগে ওয়াইটিতে হচ্ছে নারীরা নারীদের বস্ত্র হরণ করছে, আর তার মধ্যে তোর নাম দুঃশাসনী লিকেজবালি হিনা লাগি। তুই মুখ দিয়ে কথা দিয়ে হাত দিয়ে পাচ্ছিস না, হাত দিয়ে করলে তুই জানি হাত গুড়িয়ে দেবে। তাহলে তোর মুখে বস্ত্রহরণ কে কার করছে বল দেখিনি? তুই যেভাবে প্রত্যেকটা নারীর বস্ত্রহরণ করেছিস ওই মুখ দিয়ে, ঘোড়া মুখ দিয়ে, নাইজেরিয়ান ঠোঁট দিয়ে, আমি দেখিনি কাউকে করতে। কি বলছিস? নারীদের, মানে তোর মুখে এই নারী সম্পর্কে এত কথা না, বিশ্বাস কর ঠিক হজম হয় না। নারী জন্মের পর কারো কন্যা, তারপর কারো আছে বোন বা কারো দিদি, এইটা হচ্ছে বিয়ের আগে বাপের বাড়িতে। বিয়ের পর কারো স্ত্রী, মানে কারো বউ আর কি। সন্তান জন্ম দেওয়ার পর সেই সন্তানের মা, তাই না? তাহলে মেয়ে, বউ, মা, আরও অনেক রূপে আছে। আমি এটা বললাম কারণ মেয়েরা জন্মের পর বাপের বাড়িতে মা বাবার সন্তান, বিয়ের পর বউ কারো, আর সন্তান জন্ম দিলে সেই সন্তানের মা, তাই না? তুই তো এই তিনটের মধ্যে কোনোটাই না। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা অবাক হয়ে আছে। ওর জন্যে ওর মা বাবা অপমানিত বোধ করে। এই যে কন্যা সন্তান ওদের তিনটে আছে, সবচেয়ে বড়টার জন্যে ওরা অপমান বোধ করে, অপমানিত হয় এবং ওই দরকারে ছাড়া ওর বাড়িতে আসে না, জানে দরকার ছাড়া গেলেই অপমান ছাড়া কিছু হবে না, কারণ উপরের লোক ওদের ডেকে একটু চাও খাওয়ায় না, কারণ ওই জায়গাটা এ একদম পরিষ্কার করে দিয়েছে। আর বউ, তোর মনে হয় ওই বাড়ির লোকেরা তোকে বউ বলে মানে? সত্যি করে বলবি, এই যে বড় বড় কথা বললি ক্যাতাকে নিয়ে, তোকে বউ বলে মানে, বৌমা বলে মানে, না বউ বলে মানে? বাধ্য হয়ে ওই সিদ্ধারা যুক্ত ওই সুপুরুষ ওই টল ফিগার লোকটা তোকে বউ বলে মানে, বুঝলি তো? আর বৌমা বলে মানে। তাহলে না সন্তান, না বউ, না বৌমা, কোনো রূপেই তুই তোর শ্বশুরবাড়িতে বিদ্যমান না, বাপের বাড়িতেও না। এরপরে যেটা বলবো সেটা আবার লোকে বলবে তোর কাটা জায়গা, তোর নরম জায়গা, তোর সফট জায়গা, তোর কোমল জায়গা নিয়ে আমি টানা হিচড়া করছি। কিন্তু এই ফাঁকা জায়গাটা, এই যে খাজা গজা জায়গাটা নিয়েও তুই অন্যের সন্তানকে নিয়ে বিক্রি করছিস। এর সন্তান, ওর সন্তান, তার সন্তান। বাবা জয়ের কথা বলতে গিয়ে তুই কেঁদে একাকার করে দিলি। শোনো, তোর এই নাটক না সবাই ধরে ফেলেছে, বুঝলি? তাহলে একটা মেয়ে হিসাবে তুই কতটা কলঙ্কিত তোর এই ধরাধামে, সেটা নতুন করে আমার আর বোঝাতে হবে না, ঠিক না বন্ধুরা? আর ক্যাথা, ক্যাথা ওকে যে কন্যা সন্তান, ওকে যে ভালোবেসে কত বছর রেখেছিল বলতো, কত বছর রেখেছিল? আমরা জানি মেয়েরা জীবনের অধিকাংশ সময়টা, বেশিরভাগ সময়টা শ্বশুরবাড়িতে কাটায়, কিন্তু তা বলে ক্যাথার মতন বয়সে কেউ ঝাড়া হাত পা হয়ে যায় না অন্যের গলায় ঝুলিয়ে দিয়ে। এবং কি যে কাল অভিশপ্ত এই অধ্যায় সন্দীপের জীবনে নেমে এসেছে, এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে ও মেয়ে কন্যা, মানে ওই পরিবারের কন্যা সন্তান, ওকে তো ওর দাদা কোন সাহসে গায়ে হাত দেয় তার বিয়ের সময়, তাতেই বোঝা যায় যে বাপের বাড়িতে ওর গ্রহণযোগ্যতা কতটা, তাই না বন্ধুরা? আমি ঠিক বলছি? আর বিয়ের পর, বিয়ের পর না ও আদর্শ মা হতে পেরেছে, না বউ, না বৌমা, কোনোটাতেই ও সফলতা পায়নি। বাচ্চা দুধ ছাড়েনি, বাচ্চাকে ছেড়ে মা চলে গেছে। কারণ কি? Domestic violence, attempt to murder, নিজের শরীরের খিদে। এই খিদে আমি আজকে থাম্বনেইলে দিয়েছি, আবার দেবো, বারংবার দেবো যে কতটা মানে নোংরা পর্যায়ে গিয়ে ও ল্যাটাদীপ্তের সাথে হেক্স চ্যাট করে। মানুষ এইগুলো মানে মানতেই চাইছে না, ভুলে যেতে বলছে, এবং সন্দীপকে নগ্ন করে ওকে জামা কাপড় পরানোর চেষ্টা করছে। মনে আছে আপনাদের কলকাতায় কোন মার্কেটিংয়ে এসে পিছন দিক থেকে কে ছবি তুলেছিল না? আর এই হিনাল হাগি বলেছিল, ও বাবা তোরা পিছন দিক থেকে কী দিচ্ছিস, এই দেখ। তার মানে কি হিনাল হাগিকে এই যে ক্যাথাকুরানি, চরিত্রের বটগাছ, চরিত্রের চচ্চড়ি করবে বলে নিজের বেরিয়ে গেছে, সে ওর সামনের ফ্রন্ট ফ্রন্টের ফটোটা পাঠিয়ে দিয়েছে যে তুমি করে দাও। কত বড় হিনাল যে ও ফটো পাঠিয়েছে, তারপর হিনাল হাগি সেটা নিজের চ্যানেলে নিজের ভিডিওতে দিয়েছে, সেটাও আজকে আমি একটু দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে ও বারংবার মানুষকে বোঝাচ্ছে না, মানুষকে প্রুফ দিয়ে এইটাই বলছে যে আমি ল্যাটার সাথে গামলায় খেলা করছি। কিন্তু ওইটা তোমরা আর দেখো না, মানে দালাল বলছে আরও সাঙ্গ পাঙ্গ সব এক একটা, মানে বাপ মায়ের ঠিক ঠিকানা নেই, এইগুলো বসে গেছে, বোঝাতে পারছি? কিন্তু দেখো এই যা নষ্টামি নোংরামি করেছে উইথ প্রুফ, মানে মানুষকে ঘোল খাওয়ানো যাবে না। তাহলে দেখ তোর অবস্থাটা দেখ শ্বশুরবাড়িতে, দেখ সন্তান সবার হয় না, কিন্তু তুই এটা তো ফেলিওর বউ আর বৌমা হিসাবে। আর সন্তান মানে কন্যা সন্তান, সে তোর মা বাবা বুঝিয়ে দেয় তোর মেজ বোনের বাড়িতে গিয়ে যে আমরা কেন স্বতঃস্ফূর্তভাবে বড় মেয়ের বাড়িতে আসতে পারি না, তাই না? চলো এবার বলবো ক্যাথার নোংরামোর কথা। ক্যাথা দেখো নোংরামো করেছে দিনের পর দিন, আমরা দেখেছি ভ্যালেন্টাইন ডেতে বলেছে বাড়ির জন্য খাবার নিতে হবে, মানে সবাই আমরা দেখেছি যে ও বাচ্চার নাম করেনি, কিন্তু শরীর খিদে, এই শরীরের খিদে ও মেটাতে এসছে, সেই নামটা সেইটা বারংবার করেছে। মা সাজিয়ে দিয়েছে, বাবা নিয়ে গেছে, অভিসার কোন পর্যায়ে করতে হয় বাবা বলেছে কাঁচা বয়স পড়বেই আমার মেয়ে। তাহলে এইগুলো প্রমাণসহ পরিলক্ষিত হয়েছে। এবার আমি সন্দীপকে বলবো, সন্দীপের আজকে শুধু দাড়ি না, এর আগে অনেকবার ও দাড়ি কেটেছে, আশা করি তখন বুঝে গেছে যাদের যাদের ওরা ভাবছে বোঝানোর দরকার নাকি সন্দীপের, তারা অনেক আগে এই প্রথম ও দাড়ি কাটলো না, তাহলে দাড়ি ওর গোড়ালিতে গিয়ে ঠেকতো, এমন করছে যেন সত্যি এবার প্রথম ও দাড়ি কাটলো। দাড়ি গো, আমি শুধু বলি হিনা লাগি, তুই তো খোঁচা খেয়েই বড় হয়েছিস, আগামী দিন ওই ঘাটের মরা ঘাটে পা বাড়িয়েছিস, খোঁচা খেতে খেতে ঘাটের মরা পা বাড়াবি। তোর খোঁচাতে এত আরাম, তোর খোঁচা খাওয়াতে এত স্যাটিসফাই যে তুই কাউকে বাদ দিসনি, হুলকে না, সোমনাথকে না, ল্যাটা দীপ্তেকে না, তারপরে তো ওই তো বান্ধবী ললিতার ছেলে তোর থেকে ছোট বারো ভাতারি, তুই কত বড় খোঁচা খেতে খেতে হারল বানিয়ে দিয়েছিস, একদম সেই গুহা গহ্বর বানিয়ে দিয়েছিস। তা তোর মুখে তো খোঁচা খোঁচা দেওয়া, খোঁচা খাওয়া এগুলো তো সুন্দর করে আসে না। তোর এতদিন পর মানে সন্দীপ দাড়ি মানে বেড়ে গেছে, দাড়ি কাটছে না, এটা তোর মনে হচ্ছে বেশি কষ্ট হচ্ছে। সন্দীপকে স্বপনে জাগরণে সব কিছুতে ওই দাড়ি সেভ করা অবস্থায় দেখিস, হ্যাঁ হিনাল, আরে তোর নোলা মানে উজ্জ্বলকেও ছাড়িসনি, উজ্জ্বলের বান্ডুতে তোর বসার ইচ্ছা, তাহলে তোর ওই জায়গাটার অবস্থা একদিন বলিস তো। তো বসে বসে চাপ দিয়ে দাঁড়ায় কিনা খোঁচা খেতে খেতে, ওইটার একদিন বর্ণনা দিস। তুই তোর খোঁচা খাওয়া অ্যাঙ্গেল থেকে সন্দীপের দাড়ির থেকে কেউ খোঁচা খাচ্ছে কি খাচ্ছে না সেটা নিয়ে বসে গেলি, কত বড় হিনাল তুই। হ্যাঁ, তুই দেখেছিস এবং জানিস এবং ভালো করে জানিস যে সন্দীপের বাবা নয় একসাথে খায় মাঝে মাঝে, আবার আগেও খেয়ে নেয়। এই আগে খাওয়া বা একসাথে খাওয়া, এই আগে পিছেতে তুই অনেক কিছু উদ্ধার করার চেষ্টা করলি, তাই না? হ্যাঁ, আসলে কি বলতো, তোদের জন্মের ঠিক নেই, তোদের জন্মকুণ্ডলিটা, কুণ্ডি বলতো, জন্মকুণ্ডলিটা এখানে দিস তো। বজ্জাত মহিলা, খোঁচা, তোমার খোঁচা কোন লেভেলে, তুমি কতদূর কি খেতে পারো তোমাকে দেখলে বোঝা যায়, তোমার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, ঠিক আছে? তা এখন ওর দাড়িতে ও খোঁচা খাচ্ছে কি ওর দাড়ি থেকে অন্য কেউ খোঁচা খাচ্ছে, খেতে দাও না। এরম তো দাড়ি ল্যাটারও আছে, সেই দাড়িতে কেতা খোঁচা খায় না, বলেনি গল্প করেনি, হ্যাঁ করেনি গল্প। এবার আসি এই যে তোর কাল্পনিক বললাম না, এই তোর কল্পকথা, গোপন সূত্র, তোর গোপন সূত্র, তোর কল্পকথা, তোর কল্পকাহিনী, তোর কাল্পনিক চরিত্র, এই যে তোকে কোথায় নিচে নেমে নামিয়েছে টেনে, আগামী দিনও নামাবে, সেই জন্য তুই প্রস্তুত থাকিস। তুই কি বলি, অ্যাকচুয়ালি তুই তো মেন জায়গা দিয়ে খবর পাস না, এই যে ভুলভাল খবর পাওয়ার জন্য তোর যে ভুলভাল খবর এই যে ছড়িয়ে দিচ্ছিস, এর জন্যে তোকে ফাঁসতে হবে জানিস তো, মারাত্মক ফাঁসা ফাঁসতে হবে। তোরা দেখছিস, বুঝছিস, জানছিস যেই মেয়েটা একা একা ফ্ল্যাটে থাকে না, সে এখন একা একা আছে। কি কারণে আছে? কারণ বাইরে দিয়ে পাহারা দেবে বক আর ভেতর দিয়ে পাহারা দেবে ল্যাটা। এত পাহারা আবৃত জায়গায় ও তো ভালো থাকবেই, কিন্তু সেটা তোরা বুঝতেই চাইছিস না, তাই না? তোরা ওই যে মিমি মিমি সাহার পিছনের পর্দা না চাদর, এর সাথে সন্দীপের বিছানার চাদর পর্দা এইসব খুঁজে বেড়াচ্ছিস। তোদের কি করুণ দশা! আমি শুধু ভাবি এত সহজভাবে ওরা ধরা দেবে যে দেখো আমার সাথে ওর যোগাযোগ, আমার বাড়ির চাদরটা নিয়ে গেছে। তাই কোথায় নিয়ে গেছে বলতো, কোন বাড়িতে বসে করেছে বলতো? এত মানে যানবাহন যাচ্ছে রাস্তা দিয়ে। তোরা হচ্ছিস এক একটা এমন বেবুসে বেজন্মা যে কোনো প্রেগনেন্ট নারী তার প্রসব করার আগে তার বাচ্চা তোরা বের করে আনতে পারিস মুখের ভাষা দিয়ে, বুঝলি? ডাক্তারি পরিভাষায় না। তাহলে তোরা তো ওর চাদর, ওর হাসি, ওর হাত, ওর দাঁত, ওর পা, এইগুলো দিয়ে যদি তোরা দুয়ে দুয়ে চার করতে পারিস, তাহলে তো আমরা উইথ প্রুফ ল্যাটা আর ক্যাথা একই গামলায় খাবলা খাবলি ইন্টুগুলুগুলু আর শরীর ভোগ করে, এটা তো আমরা বারংবার প্রুফ দিচ্ছি। কিন্তু দেখ তোরা নিতে পারছিস না, তোদের কষ্ট হচ্ছে, তোরা প্রমাণ দিতে পারছিস না, তোদের কষ্ট হচ্ছে। আর আমরা জল জ্যান্ত প্রমাণগুলো তুলে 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 ধরছি যে ল্যাটা কখনো ক্যাথা ছাড়া থাকতে পারবে না, ক্যাথা তার গামলা শূন্য রাখতেই পারবে না, ল্যাটা মাছ নিয়ে ওখানে খাবলা খাবলি করবেই, এটা স্বাভাবিক। তাহলে তোরা সব কিছুতে ফেলিওর, তাই না? তা সন্দীপ খোঁচা দিতে বা খোঁচা খেতে বা খোঁচা নিতে যাই কিছুতেই, ও যদি দাড়ি বড় করে তোর সারগান ফাটছে কেন? এমন তো না যে ও দাড়ি আগেও রেখে কাটেনি, বারংবার অনেক দিন পর পরও দাড়ি কেটেছে। তাহলে বোঝ তুই কত বড় ফেলিওর, কত বড় খাজা গজা মাল যে তুই প্রমাণ করার চেষ্টা করছিস যে ও দাড়ি এই কারণে কাটছে না। মানে ওই যে তোরা কি বলতো, সব শিয়ালের একরা, একটা শিয়াল ডেকেছে যে ও বলেছে যে মেয়েটা যে ওর দাড়ি গোপ হয়নি, ও কি করে কি করবে। তাহলে বোঝ এত ওর দোষ, এত নিখুঁতভাবে মানুষে দেখছে, আর সব জেনে কেন ক্যাথার মা এখানে বিয়ে দিয়েছে? এমনি এমনি বল, এমনি এমনি ঘাট থেকে নামানোর জন্য এমনি এমনি দিল? কারণ তারা জানতো নির্ঝঞ্ঝাট ফ্যামিলি, এক ছেলে, এত জমি জমা, চাষবাস, আর এরম কর্মঠ শ্বশুর শাশুড়ি যেখানে আছে সেখানে চোখ বন্ধ করে মেয়ে দেওয়া যায়। কিন্তু মেয়ের যে কুরকুরানি, সারা শরীরে জায়গায় জায়গায় চুলকানি, খোঁচা খাওয়ার যে কত শখ, খোঁচা খাবে, খোঁচা নিতে যাবে, আর এই খোঁচা নেওয়া আর খোঁচা খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। তাই হেক্স চ্যাট করেছে, বলেছে না এর আগের থামনেলে দিয়েছি না, তোকে ঠিক এইভাবেই জড়িয়ে ঘুমাবো। আমি শুধু ভাবি ওয়াইটিটা লুক লাইকে একদম রেড লাইট এরিয়া হয়ে গেছে, সব কিছু এখানে হচ্ছে। খোঁচা খেতে ভালো লাগে, কারো বান্ডুতে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, কাউকে কমিউনিটিতে দিচ্ছে, যদি এই কমিউনিটিতে উপরে দিয়ে নিচ দিয়ে যদি কিছু টুকি টুকি দেয় সেটাতেও স্যাটিসফ্যাকশান নেবে। আমি লিকেজওয়ালি হিনাল হাগিকে বলছি, লোককে যখন বলবি তখন ভাববি যে আমিও অনেক আকর আকর্ম কুকর্ম করেছি, তার জন্যও শুনতে হবে।
তাহলে এইবার তোকে তাড়াতাড়ি খাইয়ে বিদায় করেছে মন্দিরা সোমনাথ। দেখ এটা তুই ভালো বুঝবি, এই যে তুই বারংবার বলছিস না আমি ওখানে ভয়েস ওভার দিচ্ছিলাম বলে যাইনি, এটা একটা সুন্দর গোছানো একটা গল্প। আর একটা হচ্ছে এই যে সোমনাথ বলেছে হ্যাঁ দিদি চিন্তা করো না, আমার মনে হয় না বলেছে, জানিস তো, এগুলো তোর বলতে হবে। আর বইয়ের জন্যে নয় বললোই, কিন্তু ওর বডি ল্যাঙ্গুয়েজ বলে সে তোকে কতটা অপছন্দ করে। আর মন্দিরা, মন্দিরা ওই রকম নোংরামি যদি করতে পারে, হুলের মাকে দিদি ডেকে হুলকে নিয়ে বিছানায় শুতে পারে, সে সব কিছু করতে পারে। কারণ তুইও তো সব কিছুই করেছিলি না, তুই মন্দিরা প্যান্টির মধ্যে মুখ গুজেছিলি, কতবার হুল আসছে আর কতবার যাচ্ছে, স্ক্রিন রেকর্ড করে রেখেছিলি ওদের ফুলশয্যায়। মানে আমি শুধু ভাবি তুই যখন মাংস খাচ্ছিস তোর লজ্জা করছে না? অ্যাকচুয়ালি তোর লজ্জা করেছে বলেই তুই না দেখাতে পারিসনি, তাই না? লাল লাল খাসির ঝোল দেখালি, কিন্তু তোর তুই গিলছিস ক পিস মাংস নিয়ে, সেটা সুন্দর করে মন্দিরা সাতকাহন করে দিয়েছে, মানে কাহিনী বলে দিয়েছে, বুঝেছিস? তুই কিন্তু বলতে পারিসনি। লজ্জা, সেই লজ্জা আছে তোর শরীরের লজ্জা নামক বস্তুটি আছে? নির্লজ্জ বেহায়া হিনাল হগি ও বসে গেছে। তুই মহিলা হয়ে জন্ম নিয়েছিস মেয়ে রূপে, না সন্তান হতে পেরেছিস, না বউ হতে পেরেছিস, না বৌমা, না মায়ের প্রশ্ন আসছে না, কারণ তুই মায়ের প্রশ্নের উত্তর দিতে পারিসনি এখনো পর্যন্ত, যার জন্য ওই জায়গাটা ফাঁকা আছে, খাজা গজা মাল। আর এদিকে ক্যাথাও একটা কন্যা সন্তান, তাকে বিদায় করার জন্যে ওরা হাত পা ধুয়ে ওরা ঘরে ঢুকেছে যে যা। তারপরে কি হয়েছে? তারপরে ও একটা ফুটফুটে গড গিফটেড একটা সন্তানের জন্ম দিয়েছে, সেই সন্তানের সান্নিধ্যও লাভ করতে পারেনি নিজের কারণে, বউও হতে পারেনি, কারণ ঠকিয়েছে, স্বামীকে ঠকিয়েছে, স্বামীর পাশে শুয়ে অন্য মহিলার অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করেছে, আর সেই পুরুষটাকে সঙ্গী নাম দিয়ে সেভ করে রেখেছে। তাহলে আর না বৌমা, ও তো যেইভাবে ওই বাড়িতে রাজ করতো রাজরানীর মতন, আর বেরিয়ে গিয়ে শ্বশুর শাশুড়ির নামে যেইভাবে নিন্দা করেছে, আমরা না বিশ্বাস করতেই পারি না, বিশ্বাস করতে কষ্ট হয়। আমি কেন, আমার মতন প্রচুর ভিউয়ার্স, প্রচুর ক্রিয়েটাররা গলা পর্যন্ত গঙ্গা জলে দাঁড়িয়ে এটা বিশ্বাস করবে না, এটা স্বাভাবিক। তা তুই এরম কুত্তার মতন ঘেউ ঘেউ কর, তুই যা দালাল, তুই যা নোংরামি করতে ওয়াইটিতে এসছিস, নোংরাকে প্রোটেক্ট করতে ওয়াইটিতে এসছিস, সেটা যদি মানে মানুষ যদি না জানতো তোকে সতী পিঠ রচনা করে দিত। তুই হচ্ছিস এত বড় একটা ফুল গান্ডু, হাফ গান্ডু না, এবং কত বড় একটা হিনাল হাগি যে তুই দালাল হিসাবে নেমেছিস বারবার ময়দানে পরকীয়াকে সাপোর্ট করতে, পরকীয়াকে প্রমোট করতে, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হতে। তাহলে তোর তো এই খোঁচা খাওয়া, তোর এই হিনাল পানা, তুই তো ভালো করে বলতে পারবি। এইবার যেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এইবার আমি তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই ম্যাডাম বলবেন, ম্যাডাম তার লাইভে বলবে, তার আগে আমি একটু যেটুকানি জানি যে এত বড় কথাও কি করে বলছে যে ও এইবার জীবন যুদ্ধে মানে রয়েছে, দেখি ওকে কে নামাতে পারে, কেউ পারবে না রে। দেখ হিনালগিরি যারা করছে তাদের তো বাড়ি থেকে তাড়াতে পারছে না। এই যে এই যে হিনাল একটা, হিনাল কিন্তু শ্বশুর বাড়ির নামে নিন্দা করে, কিন্তু তাও বেরোতে পারে না, কারণ তার যাওয়ার জায়গা নেই, তার মাথার উপর ছাদ নেই, কারণ তার বাপের বাড়ি তাকে দু পায়ে লাথি মেরে বার করে দেবে, একটা পা হবে মায়ের, একটা পা হবে বাবার। তাহলে আজকে ও জীবনযুদ্ধ করতেই পারে, ও জীবনযুদ্ধ করতে পারে। ও বকের পাড়ায় রয়েছে, আর ভেতরে রয়েছে লাতখোর মাল্লুখোর ল্যাটা মাছ। তো ও তো জীবনযুদ্ধে তো অলরেডি জয়ী হয়ে আছে, মানে ও জানে আমার সাথে কে রাত কাটাবে। দেখো এগুলো তো স্বাভাবিক, এগুলো যদি তোমরা আমদেখা করো তাহলে কিছু করার নেই। এবার বাচ্চা ও যেটা ছুড়ে দিল, কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, মানে সন্দীপরা ছুড়ে দেয় যে বাবার সাথে খাচ্ছে একবার, বাবার সাথে খাচ্ছে না আবার, এটা নাকি কন্ট্রোভার্সি। সত্যি সত্যি তুই তোর বরের সাথে প্রত্যেকদিন খেতে পারিস? নয় আগে নয় পরে হয় না। ও আমি কাকে বলছি সত্যি, এরা আবার একসাথে খাওয়া কিন্তু জোর করে দেখায়, আমাদের জোর করে দেখতে বলে। তাহলে কথা হচ্ছে কন্ট্রোভার্সি সবাই চায়, যার কারণে লিকেজ হিনাল কন্ট্রোভার্সি ছুড়ে দিল। বাচ্চা কি তাহলে মায়ের কাছে যেতে চলেছে? এই জন্যই কি সন্দীপদের তরফ থেকে বাচ্চার ব্যাপারটা নিয়ে ধামাচাপা খেয়ে গেল? <laughs> যে বলা সে বলবে, দাঁড়া দাঁড়া, এত অধৈর্য হোস না, বুঝলি, এত অতিষ্ঠ করিস না। বাচ্চা যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে এবং সেখানেই থাকবে, বুঝলি তো? আর বাচ্চা যে না নিয়ে বেরিয়ে গেছে সে একটা ধেরে বাচ্চাকে মানুষ করবে, বুঝলি তো? এবার কী কী খাইয়ে মানুষ করবে, ওই যে বাজেভাবে নিচ্ছে, আরে ভাত রান্না করে, হ্যাঁ ভাত রান্না করে, বোঝাতে পারছি? হ্যাঁ। আচ্ছা একজন আমাকে এক ভিউয়ার্স বলেছে যে একই বিছানায় তিনজন কেন শুলো, পাশেও তো একটা ঘর আছে। আরে ওটাও তো ক্যাতার সিক্রেট রুম, ওই রুমে আপনাদের ঢুকতে দেবেই না, ওখানে প্রবেশ নিষেধ। তাহলে শুধু সন্দীপের সিক্রেট রুম না, ক্যাথারও সিক্রেট রুম আছে, ক্যাথারও সিক্রেট রুম আছে, তাই তো? তাহলে আজ থেকে আমরা জানলাম ওই সিক্রেট রুমে কারো প্রবেশ মানে অনধিকার প্রবেশ নিষেধ, ঠিক আছে? তাহলে পরিষ্কার বলে দিলাম, ওই সিক্রেট রুমেই থাকে গামলা আর ক্যাথা। আর যখন কেউ থাকে না তখন ওই বড় খাটে শোয়। ওই খাটটা কে দিয়েছিল বিয়ের সময়? ক্যাথাকে, ক্যাথার বাবা। ওই খাটে কে কে শুয়েছে? সন্দীপ শুয়েছে না? তা ল্যাটা বলে না, হ্যাঁ তুমি কী যে করছো, এখানে সন্দীপও শুয়ে হচ্ছে, আবার আমাকেও শুতে হচ্ছে, তাই না? এই হিনাল হাগি, এই খাজা গজা মাল, তাহলে কি সন্দীপ দাড়িটা কাটবে বলছিস? সন্দীপের পৌরসত্ব কাউকে প্রকাশ করার দরকার হয় না, তার জলজান্ত তার জলজান্ত প্রমাণ হচ্ছে কৃষাণু, বুঝতে পেরেছিস? ফিজিক্যালি ফিট কি আনফিট তোরা ভালো বুঝতে পারবি, কারণ তোরা তো দিনে রোজ একটা নারীর সাথে শুয়ে দিচ্ছিস। তোরও চুলকানি উঠেছিল, জামু জামু করে কোলে বসার চেষ্টা করেছিলি, অ্যাকচুয়ালি মাসি টাইপের হয়ে গেছিস তো, তাই কেউ তোকে আর পাত্তা দেয় না। এটা তো দুর্ভাগ্য। দেখ কত মাস ধরে আর পেরিয়াড হচ্ছে, আমার পেরিয়াড হচ্ছে, আমার পেরিয়াড হচ্ছে বলিস। শোন, ওয়াইটিতে দুঃশাসনই তুই, দুঃশাসন রূপে ওয়াইটিতে তুই আছিস, বুঝলি? তুই হচ্ছিস নারী, নারীদের বস্ত্রহরণ করায় তুই এক্সপার্ট। চলবে, চল চলো বন্ধুরা। তবে একটা কথা জেনো, সন্দীপের যদি সিক্রেট রুম থাকে, ক্যাথারও একটা সিক্রেট রুম আবিষ্কার হলো, সেই সিক্রেট রুমে কিন্তু তোমাদের উকি ঝুঁকি টাকঝাক করতে দেবে না, বুঝেছো? বুঝেছো? হ্যাঁ জানি তোমরা বুঝেছো, বেশি টুকু বুঝে গেছে।